সুন্দরবনের প্রাণ প্রকৃতি রক্ষায় টানা ৩ মাসের জন্য দর্শনার্থী ও বনজীবীদের প্রবেশ বন্ধ ঘোষণা করেছে বন বিভাগ। আজ শনিবার ১ জুন থেকে শুরু করে ৩১ আগস্ট পর্যন্ত বন্ধ থাকবে বনের দুয়ার। এই সময়ে বনজীবী, সাধারণ মানুষ ও দর্শনার্থীরা বনে প্রবেশ করতে পারবেন না। বন বিভাগ বলছে, জুন থেকে আগস্ট এই ৩ মাস সুন্দরবনের নদী খালের মাছের প্রজনন মৌসুম হিসেবে ধরা হয়। এই সময়ে সুন্দরবনের নদী ও খালে থাকা বেশিরভাগ মাছ ডিম ছাড়ে। এছাড়া এই সময়ে বন্য প্রাণীদেরও প্রজনন মৌসুম। তাই সুন্দরবনে মৎস্য সম্পদ রক্ষায় সমন্বিত সম্পদ ব্যবস্থাপনা পরিকল্পনার সুপারিশ অনুযায়ী ২০১৯ সাল থেকে প্রতি বছরের ১ জুলাই থেকে ৩১ আগস্ট পর্যন্ত ২ মাস সুন্দরবনের সব নদী ও খালে মাছ আহরণ বন্ধ থাকত। ২০২২ সালে মৎস্য বিভাগের সঙ্গে সমন্বয় করে এই নিষেধাজ্ঞা ১ মাস বৃদ্ধি করে ১ জুন থেকে ৩১ আগস্ট পর্যন্ত করা হয়েছে। সেই থেকে ১ জুন থেকে ৩১ আগস্ট পর্যন্ত বনের সব নদী ও খালে মাছ আহরণ বন্ধ রাখা হচ্ছে। খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দে বলেন, বনের প্রাণ প্রকৃতি রক্ষায় আইআরএমপির সুপারিশ অনুযায়ী আগামী ৩ মাস সুন্দরবনে সকল ধরনের প্রবেশ বন্ধ থাকবে। এই সময়ে জেলে, বাওয়ালি ও মোয়ালিদের পাশও বন্ধ থাকবে। কোনোভাবে অবাঞ্ছিত কেউ বনে প্রবেশ করতে পারবে না। নিষেধাজ্ঞার সময়ে বনে যাতে কোনো প্রকার অন্যায় অপরাধ সংঘটিত না হতে পারে সেজন্য বন বিভাগ সতর্ক থাকবে।